চরমোনাই কুতুবুল আলম চরমোনাই জমিনে শুয়া রইছে। আল্লাহর কুতুব বলতো, বাবা যারা মরবা তারা বুঝা শূন্য মাওলার কবরে যাইও, ওই কবরে এক না দুই না নিরানব্বইটা সাপে কামড়াইবে, জাহান্নামের আগুন ডানে গনে সাপ মারবে, বামে গনে সাপ মারবে, কোথায় যাবি রে বাবা? ভাগবার উপায় নাই। আল্লাহ জোরে ডাক দাও আল্লাহ, আরো জোরে ডাক দাও আল্লাহ, আমি আর গুনাহ করব না, আমি হইলাম জাহান্নামের আসামি, হাতে রশি, ডাকো ডাকো, হাতে রশি পায়ে কয়রা আল্লাহ লাগাইয়া, কেমনে দিবা জাহান্নামে ফেলি। ওই কাঁদে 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 কাঁদে। আল্লাহ কত পাগলের চোখের ভিতর পানি এসে গেছে। যার চোখের মধ্যে পানি তার জীবনে গুনাহ মাফ, যার চোখের মধ্যে পানি তার জন্য জাহান্নামের আগুন হারাম, আর যার চোখে পানি নাই তার তো উপায় নাই। সন্তান হাজার অন্যায় করিয়া যদি মার পাও ধরিয়া কান্দলায়, মাগো আমি আর অন্যায় করব না। যখন দেখে সন্তানের চোখের ভিতর পানি, মায় গালে গালে সুমায়ের কার সোনা মানুষ কান্দিস না, আমি তোর মা তোরে মাফ করিয়া দিলাম। বাচ্চা চোখের পানি দেখলে মা আর চোখের পানি রাখতে পারে না। মার চাই আমার মাওলার কোটি কোটি গুণ মায়া বেশি। আমার আল্লাহ বলে, কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ও আব্দুর রহমান আব্দুর রহিম ও রহিমা খাতুন ও খাইজাতুল কুবরা, আমার মা নাই, বাবা নাই, ছেলে নাই, মেয়ে নাই, আল্লাহু আকবার। আমার ঘর নাই, বাড়ি নাই, তোরা যখন আমারে আল্লাহ কইয়া ডাক দাও, আনা জালি সুম্মান জাকারানি, আমি মাওলা আসমান থেকে দৌড় দিই, আমি মাওলা তোর সাথে মিলিয়া যায়। আল্লাহ মান্না গঞ্জম দর জমিনে আসে মা, লেখে গঞ্জম দর কুলুবে মোমেনা। আমার আল্লাহ বলে, আসমানে থাকি না, জমিনে থাকি না, যখন বান্দা তুই আমার আল্লাহ কইয়া ডাক দাও, আমি তোর কলফে হাজির হইয়া যাই।
বান্দা তুমি আর আমি প্রেমের যাতনা বুঝিবে সে কিসে, দংশিনী যারে ভুগিবে সে বিষে।